নমস্কার বন্ধুরা, Popo Kitchen আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আমি চলে এলাম একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো কাতলা পোস্ত। কাতলা পোস্ত বানানোর জন্য আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, নুন মাখানো আছে। ওখানে একটা কড়াইতে আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি মাছ। যতক্ষণে মাছগুলো ভাজা হচ্ছে, আমি এখানে নিয়েছি বেশ খানিকটা পোস্ত আর নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। মাছগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার আমি এটা উল্টে দিচ্ছি। মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। এবারে এই তেলেই আমি দিয়ে দেব ঝিরি ঝিরি করে কেটে রাখা একটা পেঁয়াজ। একটা বড় পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করে নেব। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে ফোড়ন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, আমরা এটা লালচে করব না, পেঁয়াজটাকে লালচে করব না, এরকমই থাকবে। এবার আমি এতে দিয়ে দেব পেস্ট করে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা। পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
লবণটা দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো এতে সামান্য একটু চিনি, একদম দু চার দানা চিনি আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এতে অল্প একটু জল। গ্রেভিটা ফুটে গেলে আমি মাছগুলো এতে দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। গ্রেভি আর মাছ খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে এটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, গরম গরম সাদা ভাতের সঙ্গে পরিবেশনের জন্য একদম রেডি পোস্ত কাতলা। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। তো কেমন লাগলো আপনাদের জানাবেন। আজকের মতো টাটা, আপনারা সবাই ভালো থাকবেন।